জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে বাড়ির ছাদ দেখলে কি হয়। স্বপ্নের ব্যাখ্যায় বাড়ির ছাদ দেখলে কি হয়, নানান রকমের বা নানান ধরনের স্বপ্ন দেখে থাকি আমরা প্রত্যেকেই, কিন্তু আমরা অনেকেই স্বপ্নের মানে বুঝি না, তাই আমরা অনেকেই চিন্তায় থাকি বা ভয়ে থাকি। এর আগের ভিডিওতে দেওয়া আছে স্বপ্নে বাড়ি দেখলে কি হয় বা ঘর দেখলে কি হয়। আজকে আমরা জানব স্বপ্নে ছাদ দেখলে কি হয়। তবে আর চিন্তা বা ভয় নয়, আসুন জেনে নেওয়া যাক। স্বপ্নে বাড়ি ছাদ দেখলে কি হয়। এই স্বপ্নের মানে হলো খুব শুভ। স্বপ্নে ছাদ দেখা একটি খুব শুভ স্বপ্ন বলে শাস্ত্রে উল্লেখ আছে। আপনি স্বপ্নে ছাদ দেখেছেন, তাহলে জানুন আপনার ব্যবসায় আর্থিক লাভ হবে। আপনি ব্যবসায়িক জীবনে যে আয় করিবেন তা থেকে আপনি একটি নতুন বাড়ি কিনতে পারেন অথবা কোনো জমি কিনতে পারেন। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, আপনি স্বপ্নে দেখেছেন ঘরের ছাদ, তাহলে জানুন আপনার খুব সুন্দর বিবাহ হবে বা একটি দুর্দান্ত বিবাহ হবে। আপনার খুব ভালো সন্তান হবে এবং আপনার পরিবারে আজীবন শান্তি ও সুখ থাকবে। এই sopner kotha কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর বাড়িতে প্রতিদিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন কিছুক্ষণের জন্য, অথবা প্রতি শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন কিছুক্ষণের জন্য। দেখবেন এই তিলের তেল দিয়ে প্রদীপ যদি প্রতি শনিবার জ্বালাতে পারেন তাহলে আপনাদের অনেক দিকে উন্নতি হবে বলা যায়, বা অনেক সমস্যার হাত থেকে আপনারা মুক্তি পাবেন। বিশেষ করে যাদের শনির সাড়ে সাতি চলছে, তারা যদি প্রতি শনিবারে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে শনিদেবের মন্দিরে দিয়ে আসে, এবার ধূপ মোমবাতি এটা আপনাদের ভক্তির উপরে নির্ভর, তো আপনারা দেখবেন খুব উপকার পাবেন। কারণ এটা তো ওই এপিসোড নয় জ্যোতিষশাস্ত্র, এটাও জ্যোতিষশাস্ত্র, কিন্তু এটা স্বপ্ন নিয়ে হচ্ছে।
স্বপ্নে ছাদ থেকে পড়ে যাওয়া বা পড়ে যেতে দেখলে কী হয়? এই স্বপ্নের মানে হলো আশা পূর্ণ হবে বা আশা পূরণ হবে। আপনি যদি নিজে স্বপ্নতে দেখেছেন বাড়ির উঁচু ছাদের অংশ থেকে পড়ে যাচ্ছেন, মানে খুব উঁচুতে আপনি আছেন বাড়ির, সেখান থেকে আপনি পড়ে যাচ্ছেন, তাহলে জানুন এই স্বপ্নটি মোটেই শুভ নয়, মানে এই স্বপ্নটি অশুভ। এই ধরনের স্বপ্ন ভবিষ্যতে পরিবারের মধ্যে কলহর ইঙ্গিত দিতে থাকে, মানে আপনার সংসারে পরিবারের লোকজনদের সঙ্গে ঝগড়াঝাটি হতে পারে, আপনার শত্রু বৃদ্ধি হবে। এই sopner kotha সবাইকে বলে দিন। স্বপ্নে অপর কোনো ব্যক্তিকে উঁচু বাড়ির ছাদের উপর থেকে পড়ে যেতে দেখেছেন, তাহলে জানুন আপনার শত্রু নাশ হবে, মানে আপনার শত্রু কমে যাবে বা শেষ হয়ে যাবে, আপনার শত্রু কমে যাবে এবং গোপন শত্রু যদি থাকে সেও সামনে আসিবে এবং আপনার কাছে সে মাথা নত করিবে। আপনার আর্থিক উন্নতি হবে, নতুন করে একটি ভালো কাজের দায়িত্ব নেবেন। এই sopner kotha কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির পূজা করুন। স্বপ্নে ছাদে ঝাড়ু দেওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সাফল্য লাভ। আপনি স্বপ্নে দেখেছেন বাড়ির ছাদে ঝাড়ু মারছেন বা ঝাড়ু দিচ্ছেন, তাহলে জানুন আপনি এমন কোনো কাজে পদক্ষেপ নেবেন বা এমন কোনো কাজ করিবেন তাতে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনি কাজে সাফল্য লাভ করিবেন, আপনার উন্নতি হবে, আপনার সংসারে সুখ থাকবে। এই sopner kotha কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন মা লক্ষ্মীর পুজো করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে ছাদ ভেঙে পড়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ব্যবসার ক্ষতি হবে বা বিবাদ বাড়তে পারে, মানে কোনো লোকের সঙ্গে ঝগড়াঝাটি হতে পারে। আপনি স্বপ্নে দেখেছেন ব্যবসার জায়গায় ছাদ ভেঙে পড়েছে, তাহলে জানুন আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে। আপনার ব্যবসার সাথে সাম্প্রতিক ভয় বা এবং একটি চ্যালেঞ্জ প্রকাশ করতে পারে, মানে আপনার সঙ্গে অন্য কোনো ব্যক্তির সঙ্গে ব্যবসা নিয়ে একটা চ্যালেঞ্জ বা মুখোমুখি হলেন কোনো একটা ঝগড়া বিবাদ নিয়ে, সেখানে আপনার ব্যবসার ক্ষতি হতে পারে এবং আপনার আর্থিক ক্ষতি হতে পারে। তাই এই sopner kotha সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর হনুমানজির পূজা করুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করিতে পারেন। শনিবার দিন কোনো কালো কুকুরকে খাবার খাওয়াতে পারেন এবং গরিব দুঃখীদের দান করিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে বাড়ির ছাদ ভেঙে পড়ে যেতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আপনার বিপদ হতে পারে। এটি একটি চিহ্ন হিসাবে ব্যাখ্যা করা হয় বা ব্যাখ্যা করা যেতে পারে যে তিনি শীঘ্রই দুঃখ ভরা একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাবেন, যিনি এই বাড়ির ছাদ ভেঙে পড়া স্বপ্ন দেখেছেন। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হওয়ার ইঙ্গিত হিসাবে দেখা যায় এই বাড়ির ছাদ ভেঙে পড়া স্বপ্নটিকে। তাই এই sopner kotha আপনারা সবাইকে বলে দেবেন যখনই এই ধরনের স্বপ্ন দেখে থাকবেন। এই স্বপ্ন দেখার পর হনুমানজির পূজা করুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এছাড়া গণেশজির পূজা করিতে পারেন বা গরিব দুঃখীদের তো দান অবশ্যই করবে এর সঙ্গে সঙ্গে। স্বপ্নে ছাদ থেকে কোনো ব্যক্তিকে পড়ে যেতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো বিপদ হতে পারে। আপনি যদি কাউকে ছাদ থেকে পড়ে যেতে দেখেন এবং বিপর্যস্ত হতেও দেখেন বা সে মানে কোনো চোট আঘাত লেগেছে আপনি দেখলেন, তাহলে জানুন আপনার চাকরি হারানো বা বড় পেশাগত চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সম্ভাবনার চিহ্ন হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে এই স্বপ্নকে। এই স্বপ্ন আগে থেকে আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনার হয়তো চাকরিটা হারিয়ে যেতে পারে, মানে আপনি চাকরি যেখানে করতেন সেখান থেকে আপনাকে চাকরি থেকে ছাড়িয়ে দিতে পারে, বা সেখানে কোনো অপমানজনক ঘটনা বা চুরির দোষ পেতে পারেন। এবং আপনি কোনো পেশাগত মানে চাকরি করেন, তার সঙ্গে হয়তো অন্য কোনো কাজের সঙ্গেও যুক্ত আছেন, সেখানে একটা আপনার শত্রুতার সৃষ্টি হতে পারে। তাই এই স্বপ্নের কথা আপনি সবাইকে বলে দিন। স্বপ্ন দেখার পর হনুমানজির পূজা করুন প্রতিদিন, আর হনুমান চালিসা পাঠ করুন প্রতিদিন, মানে যখন আপনি সময় পাবেন সকালে বা রাতে। এছাড়া একটি মারাত্মক টোটকা আপনাকে করতে হবে। কি? শনিবার দিন শনি মন্দিরে যাবেন, একটি মাটির প্রদীপ নেবেন। সেই মাটির প্রদীপে যতটুকু তিলের তেল দেবেন ঠিক সেম পরিমাণে, একটু কম বেশি উনিশ বিশ হতেই পারে, সর্ষের তেল দেবেন। দিয়ে তার মধ্যে অল্প একটু তিল ছড়িয়ে দেবেন। সেই প্রদীপটা শনি মন্দিরে জ্বালিয়ে দিয়ে আসবেন। এবার আপনার মনের মানে কামনা বা কোনো বিপদে আছেন সেটা প্রার্থনা করে আসিবেন, বা এই স্বপ্নটা কেন দেখেছেন সেটার জন্যও প্রার্থনা করতে পারেন, যাতে না আপনার জীবনে এই ধরনের কোনো খারাপ জিনিস ঘটে। প্রার্থনা যখন করবেন শনিদেবের চোখের দিকে তাকাবেন না, পায়ের দিকে তাকিয়ে করবেন, এবং মন্দির ছেড়ে আসার সময় মন্দিরের দিকে আর পিছন ফিরে তাকাবেন না। এবার আসা যাক দ্বিতীয় এতে। স্বপ্নে ছাদ ধোয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো খুব শুভ, আপনার সমস্যার সমাধান হবে। অন্যান্য লোকের কারণে পারিবারিক জীবনে যেসব সমস্যাগুলি হয়েছিল সেই সব সমস্যাগুলি শেষ হয়ে যাবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক দিন দিন আরও ভালো হয়ে উঠবে এবং এই ভালো হওয়ার একটা উন্নতিও আপনি পাবেন। ব্যবসায়িক জীবনে দৃশ্যমান হবেন, মানে আপনি ব্যবসায়ী জীবনে লোকের চোখে পড়বেন, একটু নাম যশ হবে ব্যবসা সম্পর্কে বা ব্যবসা নিয়ে। এবং কাছাকাছি সময়ে ভবিষ্যতে বা বর্তমানে সমস্যা দূর হবে। মানে হয়তো ভাবছেন এখন ভালো আছি বা বর্তমানে কোনো সমস্যা হবে, সেটাও হবে না, সমস্যা দূর হয়ে যাবে, আপনি খুব সুখেই থাকবেন।
এবং আপনার জীবনে সুন্দর শুভ কিছু ঘটনা ঘটবে। আপনার নাম যশ বৃদ্ধি পাবে দিন দিন, আপনার আর্থিক উন্নতি হবে। তাই এই sopner kotha কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পুজো করিবেন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। এবং যদি লক্ষ্মী আর গণেশ একসঙ্গে পূজা করিতে পারেন খুবই ভালো, প্রায় বাড়িতে করে বা প্রতি বাড়িতে বা দোকানেও করে, আপনারা করিবেন। স্বপ্নে ছাদে উঠছি দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আর্থিক উন্নতি হবে। আপনি স্বপ্নে দেখেছেন নিজে বাড়ির ছাদে উঠছেন, তাহলে জানুন আপনার উন্নতি হবে। আপনি ধরুন ছাদে উঠেছেন, আপনার নিজেরই বাড়ির বা অন্য কোনো বাড়িরই হয়তো ছাদে উঠেছেন, দেখছেন ছাদের মধ্যে আপনি উঠেছেন, তাহলে জানুন আপনার কর্ম জীবনে আপনার আর্থিক উন্নতি হবে। মানে যে কাজ করেন তাতে আপনার আর্থিক উন্নতি হবে, আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আপনার জীবনে একটি সুখের বার্তা আসতে চলেছে। আপনি যদি ব্যবসায়িক জীবনে কোনো সমস্যায় আছেন বা থাকেন, তারপর আপনি এই ছাদে ওঠা স্বপ্নটি দেখেছেন, মানে আপনি ছাদে উঠছেন স্বপ্নটি দেখেছেন, তাহলে জানুন আপনার ব্যবসার সমস্যা মিটে গিয়ে একটি নতুন কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন, তারই আগাম ইঙ্গিত দেয় এই স্বপ্ন। তাই এই sopner kotha কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর আপনি গণেশজির পূজা করিতে পারেন, মা লক্ষ্মীর পুজো করিতে পারেন, এছাড়া গরিব দুঃখীদের দান করিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে অপর কোনো ব্যক্তিকে ছাদে ওঠা দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সংসারে সুখ আসতে চলেছে বা সংসারে উন্নতি হবে। আপনি স্বপ্নে দেখেছেন অপর কোনো ব্যক্তি ছাদে উঠছে এবং সেখান থেকে হয়তো আপনাকে সে লক্ষ্য করছে, তাহলে জানুন আপনার জীবনে এমন কোনো ব্যক্তি আসিবে যা আপনার জীবনে সে উন্নতি আনতে চলেছে। তাই এই sopner কথাও কোনো ব্যক্তিকে বলবেন না, কারণ এই স্বপ্নটা আপনাকে হয়তো দেরিতে উন্নতি দেবে, কিন্তু আপনার জীবনে কোনো উন্নতি বা কোনো সুসংবাদ পাবার ইঙ্গিত দিচ্ছে এই স্বপ্ন।
এই স্বপ্ন দেখার পর যদি আপনি অলস ব্যক্তি হয়ে থাকেন, তাই অলস ছেড়ে দিয়ে কাজে কর্মে মন দিন, দেখবেন আপনার উন্নতি হবে। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন অথবা সিদ্ধিদাতা গণেশজির পূজা করিতে পারেন। এইভাবে নিয়ে আসিব আপনাদের কাছে নতুন নতুন তথ্য। এর আগে দিয়েছি তন্ত্রমন্ত্র নিয়ে অনেক ভিডিও, রুদ্রাক্ষ সম্পর্কে দিয়েছি বা আরও নানা ধরনের মন্ত্র নিয়ে দিয়েছি। আপনারা দেখুন, ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করিতে পারেন। আপনাদের যদি স্বপ্ন সম্পর্কে কোনো জানার ইচ্ছা থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবসময় হয়তো আপনাদের কমেন্টগুলো দেখতে পারি না বা তার উত্তর দিতে পারি না। চেষ্টা করিব আপনাদের কমেন্টের উত্তর দেওয়া বা এইভাবে এপিসোড বানিয়ে আপনাদের কাছে দেওয়া। এই বাড়ির ছাদ নিয়ে আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিল, তো আমি তার কমেন্টের উত্তর দেওয়ার ঠিক সময়টা পাচ্ছিলাম না, তো ভিডিওটাই করে দিচ্ছি, মানে পাঠিয়ে দিচ্ছি, যা এখান থেকে সে আরও অনেক কিছু জেনে নিতে পারবে বা আপনারাও জেনে নিতে পারবেন। তাই আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করছেন করুন, আপনারা আমার জন্য, আমি আপনার জন্য। ধন্যবাদ। আপনারা সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।